প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পুরানা দিল্লির একটা রেসিপি নিয়ে আসছি। তো গরুর মাংস দিয়ে কিভাবে এই রেসিপিটা করবেন সেটাই আজকে আমি দেখাবো আপনাদের। তো ভিডিওতে দেখার আগেই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। তো আমরা প্রায় 1.5 কিলো গরুর মাংস নিয়ে নিয়েছি। তো মাংসগুলোর অবস্থা এরকম যে এর সাথে কিছু চর্বিযুক্ত। আর নিয়ে নিয়েছি চাউল। আপনারা জানেন বিরিয়ানি রান্না করতে চাউল আগে ভিজিয়ে রাখা লাগে, তো আমরা আগে চাউলটাকে ভিজিয়ে রেখেছি। এবার একটা প্রেসার কুকারের মধ্যে আমি আমার গোশতগুলো নিয়ে নিচ্ছি। সেখানে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, কিছু ধনিয়া, কিছু শাহি জিরা, কিছু সাধারণ জিরা, মরিচ, দারচিনি, স্টার, লং, কালো গোলমরিচ, আমি দুঃখিত এটা আমি আগেই বলেছিলাম, কালো গোলমরিচ এবং বড় এলাচ, এসবগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। হ্যাঁ, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি অবশ্যই, এবং একটা রসুনও দিয়ে দিলাম। সবগুলো আমি গোটা গোটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ লিটার পানি দিয়ে ভালো করে ঢাকনা লাগিয়ে আমি সিদ্ধ করে নিলাম। তারপর আমার গোশতের লুক এরকম এসছে। পানিটা আছে, আমি সেটা কাজে লাগাবো পরে। আর এখানে নিয়ে নিচ্ছি জয়ত্রিক, আমি নিয়ে নিলাম লং, দারচিনি, বড় এলাচ, তেজপাতা, জিরা এবং গোলমরিচ, এসব নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছি আচার। আমি দুই প্রকারের আচার ব্যবহার করেছি এখানে। তো আমি একটি হাঁড়িতে তেল ঢেলে দিলাম, পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমার বেরেস্তা প্রায় হয়ে গেছে। আমি এখন বেরেস্তা নামিয়ে ফেলবো। তো ভিডিওটি কেমন লেগেছে বন্ধু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট না করলে আমাদের ভালো লাগে না। আমি কিছু পেঁয়াজ রেখে দিয়েছি, সেখান দিয়ে আদা রসুন পেস্ট সেটা হালকা একটু গলিয়ে নিয়েছি, পেঁয়াজ যাতে পড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে সেই মশলাগুলোও দিয়ে দিলাম এখানে। তারপরে টমেটো এবং কাঁচামরিচ তাও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। রান্নাটা সহজভাবে করার চেষ্টা করেছি। দই দিয়ে দিচ্ছি, দই ছাড়া তো একদম জমবেই না। তো দেখুন আমার টমেটো প্রায় গলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার সেই গোশত, যে গোশত আমি রেখেছিলাম। আমি একটা টুকরোকে গুঁড়ো করে দিয়েছি। দুঃখিত, আমি রসুনটাকে আগে বের করে দিয়েছিলাম আর বাকিটা এমনি দিয়ে দিয়েছিলাম। এই মাংসটাকে আমি এখন রান্না করছি। রান্নার এক পর্যায়ে আমি সেই পানিটুকু, অর্থাৎ মাংস সেদ্ধ করার যে পানিটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এবং দিয়ে দেওয়ার পর এবার চাউল, আমি চাউল দিয়ে ঢেলে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আপনারা জানেন আমরা বিরিয়ানিতে প্রতিটা পর্যায়ে পর্যায়ে লবণ ব্যবহার করি, একবার সব কিছুর মধ্যে ব্যবহার হয় না, এতে বিরিয়ানির টেস্ট সুন্দর হয়। তো ঢাকনা দিয়ে প্রায় রান্না করা শেষ। এবার বুঝতেই পারছেন এটা অনেক দামি মশলা, আমি নাম বলবো না, আপনি কি করবেন, যে কোনো ফুড কালার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, উপরে আমি ছড়িয়ে দিচ্ছি এভাবে। আপনার কাছে যদি ঘি থাকে ঘি ব্যবহার করবেন, না থাকলে না হলেও চলবে। আবার আমি দম দিয়ে দিলাম 10 মিনিটের মতো, একেবারেই লো আছে। আপনারা যারা কয়লা রান্না করবেন তারা সমান একটা ইয়ে দিয়ে ঢাকনা দিয়ে উপরে কিছু কয়লা দিয়ে দিবেন এবং নিচে কিছু কয়লা দিয়ে দিবেন, এতে পানি কোনো দিকে বের হবে না। এরপর যে আমার রান্না শেষ, সার্ভ করলাম, বিদায় নেব। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে যান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।